কথায় আছে, যে সয় সে রয়, শুধু সময়ের অপেক্ষা। তারই উদাহরণ অভিনেতা sayak chakravarti। নেট দুনিয়াতে ব্লগিং থেকে জনপ্রিয়তা অর্জন করলেও রীতিমতন অবসাদে ভুগছিলেন তিনি। ব্লগিংয়ের জন্য ধারাবাহিকের সুযোগ পাচ্ছেন না বলেই তার দাবি। সায়কের কথায় তিনি সোশ্যাল মিডিয়ায় যা করছিলেন সেটা তো ছিলই, কিন্তু দিনের শেষে তিনি যে একজন অভিনেতা, হাতে একটাও কাজ ছিল না, তার জন্য তিনি কখনো কখনো অবসাদে ভুগছিলেন। আসলে কম বেশি সব অভিনেতা অভিনেত্রীদের এই সময়টা পার করতে হয়, তার ক্ষেত্রেও অন্যথা হয়নি। কিন্তু ইউটিউব থেকে ভালোই আয় হচ্ছিল তার। তবে রাতে ঘুমোতে যাওয়ার সময় মনে হচ্ছিল যে অভিনয়টা করতে চান তিনি, সেটা কবে হবে বা কেনই তিনি করতে পারছেন না তা খুব ভাবাতো তাকে। তবে চলতি বছরে একের পর এক সুখবর দিয়েছেন অভিনেতা। জি বাংলার পর্দায় করুণাময়ী রানী রাসমণি, বাক্সবদল, কাদম্বরীর পর ফের জি বাংলায় ফিরলেন তিনি। ইতিমধ্যেই টেলিভিশনের নতুন ধারাবাহিক তুই আমার হিরোতে এন্ট্রি নিচ্ছেন অভিনেতা। এতদিন পর পরপর কাজ পাওয়ার প্রসঙ্গে সায়ক জানান যে এতদিন সবকিছু থমকে গিয়েছিল, আবার সব শুরু হয়েছে। তুই আমার হিরো ধারাবাহিকে সায়ককে দেখা যাবে হিরোর ভাইয়ের ভূমিকায়। তবে চরিত্র সম্পর্কে এই মুহূর্তে বিস্তারিত কিছু না জানালেও সায়ক বলেন যে শুধু এইটুকু তিনি বলতে পারবেন যে তার চরিত্রটা দর্শকদের মন ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, এই অভিনেতাকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।